এখানে উপস্থিত হয়ে আমরা দুটি বিষয় উল্লেখ করব। প্রথমত, বাংলাদেশের পাশের দেশগুলো বাংলাদেশকে আনরেস্ট পরিস্থিতি এবং পাশের দেশের একটি গণমাধ্যম বাংলাদেশের ভিতরে আরেকটি বাংলাদেশ অথবা দখল করার প্রস্তাব করে, দুঃসাহস তাদের আছে। আমাদের কবির ভাষায় এক সাগর রক্তের বিনিময় এই বাংলাদেশ। আমাদের পূর্বপুরুষেরা তাদের জীবন দিয়ে জনগণের সাথে ঐক্য করে এই বাংলাদেশ তৈরি করেছে। দুই হাজার চব্বিশ সালে আমরা জীবন দিয়েই বাংলাদেশ তৈরি করেছি। তাদের প্রত্যাশা পূরণ হওয়া আমাদের কাম্য নয়। আমরা প্রতিবাদ করব, প্রতিরোধ করব। আন্তর্জাতিক বিশ্ব যারা আমাদের এই চব্বিশের বিপ্লবকে সমর্থন করে, আমাদের এই সংগ্রামকে সমর্থন করে, আমাদের উচিত সেই সব বন্ধুকে আমার পক্ষে অবস্থান নেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানানো। এই অবস্থায় বাংলাদেশের অভ্যন্তরীণ কিছু সংকট আছে। আমি সরকার প্রধানদেরকে স্পষ্ট বলি, বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রায় অকার্যকর পরিস্থিতি। এখানে আমরা যারা সংগ্রাম করেছি, আমাদের ওই মন্ত্রণালয় ভিত্তিক আমাদের পরামর্শ নেওয়ার জন্য একটা ব্যবস্থা করা, আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে পরামর্শ দিতে পারবো কি কি কাজ করতে হবে। দ্বিতীয়ত, বাংলাদেশের সমাজ শ্রমকর্মসংস্থান মন্ত্রণালয়।
দুটো ঘটনায় যে প্রেস রিলিজ দিয়েছেন, এই জন্য আপনাকে অশেষ ধন্যবাদ জানাই। এই ষোলো বছরে এই ধরনের কোনো প্রতিবাদ করতে পারে নাই। ভারতকে আমরা বলবো, ভারতকে যদি বাংলাদেশের সাথে সম্পর্ক রাখতে হয় তাহলে মর্যাদাপূর্ণ সম্পর্ক রাখতে হবে। বাংলাদেশের কৃতদাস বানিয়েছিল শেখ হাসিনা, সেই সম্পর্ক বাংলাদেশকে ভুলে, ভারতকে ভুলে যেতে হবে। আমরা চাই এদেশকে প্রতিবেশী যত দেশ আছে, বিশ্বে যত দেশ আছে, সবাইকে আমাদের দেশকে মর্যাদা করতে হবে।
জাতীয় পতাকার অবমাননা হয়েছে, এই জন্যে সাধারণ নাগরিকদের বিরুদ্ধে নয়, কিন্তু ইসকন একটা সন্ত্রাসী একটা চিহ্নিত গোষ্ঠী, ইসকনের কোনো লোক যাতে ভারত থেকে বা ভারতীয় কোনো লোক অন্য কোনো দেশ থেকে বাংলাদেশে প্রবেশ করতে না পারে, যাতে ওরা এখানে এসে কোনো উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল সাম্প্রদায়িকতা সৃষ্টি করতে না পারে, এই জন্য ভারতীয়দের ভিসা আপাতত বন্ধ করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। আমাদের দেশে যারা ভারতীয়রা সফরে আছে তাদেরও সফর সংক্ষিপ্ত করে এদেরকে তাদের দেশে আপাতত চলে যাওয়ার জন্য আমি আহ্বান জানাবো। আরেকটি বিষয় হলো, বাংলাদেশি নাগরিকদের জন্য ভারতে সফর করাও এখন নিরাপদ নয়। এই জন্য আপাতত সরকারের পক্ষ থেকে ভারতীয় বাংলাদেশিদেরকে যাতে ভারতে সফরে না যান, এটা একটা আহ্বান জানানো। আর বাকি দেশ জাতির প্রয়োজনে আমাদের সরকার যে সিদ্ধান্ত নিবে, যে আহ্বান জানাবে, ইনশাআল্লাহ আমরা সেটাকে সাড়া দিব।
ধন্যবাদ,
আমরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত।
ধন্যবাদ।
আমার মনে হয় যে একটা কথা সবাই আমরা বলছি যে এই সরকার আমাদের সরকার, আমাদের আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে গঠিত হয়েছে। তাহলে এই সরকার গঠনের পরে কেন আমাদের এখন দাবি দেওয়া নিয়ে প্রেস ক্লাবে, সচিবালয়ের সামনে বিভিন্ন জায়গায় আন্দোলন করা লাগতেছে? আন্দোলন তো করার দরকার নাই, সেটা ছাত্ররা হোক কিংবা রাজনৈতিক দল হোক। আমরা প্রধান উপদেষ্টাকে সর্বময় ক্ষমতা দিয়েছি, তিনি আপনার সিদ্ধান্ত নেবেন। তাহলে উপদেষ্টা পরিষদ নিয়ে কেন আবার গভর্নমেন্টের মধ্যে থেকেও বিতর্ক করছেন, গভর্নমেন্টের বাইরে থেকেও বিতর্ক করছেন? That means এটা কিন্তু পরিস্থিতি উস্কে দিচ্ছেন। তো সেই ক্ষেত্রে আমার ব্যক্তিগত এবং আমাদের দলের অভিমত, যেটা আমরা আলোচনা করে মনে করেছি, এই মুহূর্তে দেশের ক্রাইসিস সমাধান করার জন্য একটা জাতীয় ঐক্যের সরকার দরকার। বর্তমান যে সরকার কাঠামো আছে সেখানে রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব নাই, যার ফলে শক্তভাবে যে কিছু সিদ্ধান্ত নেওয়া দরকার, কিছু বিষয় যেভাবে পলিটিক্যালি ডিল করা দরকার। যেমন আমি উদাহরণস্বরূপ বলতে পারি, চিন্ময়ের ঘটনাটি সঠিকভাবে ডিল করা হয়নি বিধায় ঘটনাটি বোধহয় ডালপালা মেলেছে। সেক্ষেত্রে রাজনৈতিক দক্ষ এবং অভিজ্ঞ লোকের একটা ইনক্লুশন গভর্নমেন্টের দরকার এবং দুই বছরের জন্য এই সরকারকে জাতীয় সরকার, জি জি এটি
আমি রিকোয়েস্ট করছি সাবজেক্টের মধ্যে থাকার জন্য, কারণ সাবজেক্টের বাইরে আলোচনা করলে আমরা কিন্তু আজকে সবাইকে যে আলোচনার জন্য ডেকেছি ওটা হবে না।
না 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 এই ক্রাইসিসের কেন্দ্রিক আর কি আমি শেষ করছি, যেটা যে আগামী ছয় মাসে এই শুধুমাত্র এই ভারতের এর সাথে তো অনেকগুলো ঘটনা জড়িত, দেশের মধ্যে মিছিল হচ্ছে, মিটিং হচ্ছে, ছয় মাসে সব ধরনের মিছিল মিটিং এর উপরে রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে নিষেধাজ্ঞা দিয়ে আপনার দুই বছরের জন্য একটা জাতীয় সরকার বিষয়ে রাজনৈতিক ঐক্যমত্য তৈরি করা দরকার এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করা দরকার। তাহলে অনেক বিষয় আমরা ইজিলি সমাধান করতে পারবো। ধন্যবাদ।
একটা কথা দিয়ে শুরু করি যে আমাদের এই সরকার গঠনের পিছনে আমাদের যে প্রায় দুই হাজারের বেশি ছাত্র জনতার রক্ত এবং অনেক আত্মত্যাগের মধ্য দিয়ে আমাদের এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু এখন সমস্যা হয়েছে, আমরা এই সরকার গঠনের পরে দেখেছি যে আমাদের আইন উপদেষ্টা বিদেশে গিয়েছিলেন, সেখানে তাকে লাঞ্ছিত করা হয়েছে। এরপরে আমরা দেখলাম এখন আবার নতুন করে যে আবার ত্রিপুরাতে আমাদের ডেপুটি হাই কমিশনে হামলা হয়েছে, বিভিন্নভাবে অরাজকতা চলছে। সরিষার ভিতরে যদি ভূত থাকে তাহলে সেই ভূত তো তাড়ানোর জন্য সরিষা কাজ হবে না। এই সরকার গঠনের পরে আমরা দেখেছি যে উপদেষ্টা পরিষদে এবং প্রত্যেকটা জায়গাতে আমরা যদি সচিবালয় ধরি, সেনাবাহিনী ধরি, আমাদের বাইরে যারা মিশনে যারা আছেন, রাষ্ট্রদূত যারা আছেন, তারা সবই হচ্ছে হাসিনার গোলাম। এই গোলামদেরকে স্ব স্ব চেয়ারে অবস্থান রেখে আমাদের ওই জায়গাগুলোতে আমি আমি বলছি এখন আমাদের, আমরা সবসময় আমরা আপনার ডাকে বিগত দিনেও ছিলাম, আগামীতেও থাকবো।
ভাই, সাবজেক্টে কারণ আপনি ব্যাপকভাবে রাষ্ট্রীয় জায়গায় যাচ্ছেন, এটা কিন্তু সম্ভব হবে না।
আপনি আমাদের সকলের অর্জন, কিন্তু এই অর্জনকে কোনোভাবে যেন ম্লান না হয় এজন্য আমাদেরকে সবাইকে ভূমিকা নিতে হবে এবং পাশাপাশি সরকারকেও দায়িত্ব পালন করতে হবে।
Thank you, thank you.
এবং আমরা এই মনে করি যে আমাদের ডেকেছেন, এরপরে আমাদের যারা সাংবাদিক সমাজকে আপনি নিয়ে বসবেন, আমাদের বুদ্ধিজীবী যারা আছেন তাদেরকে নিয়ে বসবেন এবং সবাই আমরা একত্রে কাজ করতে চাই।
ওইটা আমরা বসবো। Thank you. G G, thank you. G,
ধন্যবাদ আপনাকে।
আমরা চাই যে একটা শান্তি এবং সম্প্রীতির একটা সমাবেশ হোক। চৌষট্টিটা জেলায় সরকারের উদ্যোগে যদি শান্তি এবং সম্প্রীতির সমাবেশ হয়, সেখানে আমরা প্রত্যেকটা রাজনৈতিক দল আমরা সেখানে যেন অংশগ্রহণ করতে পারি, আমরা যেন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান প্রত্যেককে সাথে নিয়ে আমরা শান্তির বার্তা দিতে পারি এবং সারা পৃথিবীর জন্য, পৃথিবীকে আমাদের বাংলাদেশের জন্য উন্মুক্ত করে দিতে পারি। আমাদের এখানে যে অপপ্রচার চলছে, এই অপপ্রচারের জন্য আমরা দাঁত ভাঙা জবাব দিতে পারি। সেসব বিষয়ে আপনাদেরকে নজর দেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি। এবং আমরা সরকারের পক্ষে আছি। আমরা এই মুহূর্তে কোনো রাজনৈতিক জাতীয় সরকার চাই না। আমরা চাই সরকার তার কাঙ্ক্ষিত সংস্কারগুলো করে অতি দ্রুত রাজনৈতিক নেতৃত্বের কাছে ক্ষমতা হস্তান্তর করার প্রয়োজনীয় ব্যবস্থা করা। এই মুহূর্তে জাতীয় সরকারের কোনো প্রয়োজন নেই। তবে আমরা বুক আলগে, বুক চিতিয়ে আমরা এই সরকারের পক্ষে আছি। এই সরকারের স্থিতিশীলতার জন্য আমরা জীবন দিতে প্রস্তুত আছি। এই সরকার শান্তি এবং সম্প্রীতির সমাবেশ ডাকলে আমরা সর্বশক্তি দিয়ে আমরা সেই সমাবেশকে সফল করার জন্য সকল রাজনৈতিক দল আমরা ঐক্যবদ্ধ থাকব এবং সকল রাজনৈতিক দলকে এটার ঐক্যবদ্ধভাবে এটাকে মোকাবিলা করার জন্য আহ্বান জানাবো। ধন্যবাদ।
thank you.
আমি খুব সংক্ষেপে কয়েকটা সাজেশন দিতে চাই। আমি যেভাবে দেখছি সমস্যাটা, সেটা হলো যে একটা নির্দিষ্ট রাষ্ট্র এবং আমাদের যে পরাজিত যারা ছিলেন তারা বিভিন্ন জায়গায় বসে বাংলাদেশের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র চালাচ্ছেন, যেটার উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশ একটা ব্যর্থ রাষ্ট্র, বর্তমান সরকার একটা অকার্যকর সরকার, এটা প্রমাণ করা এবং সেই তার ভিতর দিয়ে তাদের আবার ফিরিয়ে আনার ব্যবস্থা করা। এর জন্য আমাদেরকে আভ্যন্তরীণ এবং দেশের বাইরে কাজ করতে হবে। আমাদের পার্শ্ববর্তী দেশ ডিসইনফরমেশনের যে ক্যাম্পেইনটা চালাচ্ছেন সেটাকে ব্যাটল করার জন্য আমাদের এখানে একটা টাস্কফোর্স দরকার। আমাদের সর্বশক্তি নিয়োগ করে সবগুলি মিডিয়া দিয়ে এই যুদ্ধটা আমাদেরকে চালাতে হবে। সেই জন্য এখানে একটা প্ল্যানিং সেল এবং এক্সিকিউশন সেল দরকার। বিদেশে অন্যান্য রাষ্ট্রে আমাদের যে বদনাম করার চেষ্টা করা হচ্ছে সেটাও নিয়ন্ত্রিত হচ্ছে দুর্ভাগ্যবশত আমাদের পাশের দেশ থেকেই। সেটাও ফাইট করার জন্য আমাদের সবগুলি দূতাবাসকে সতর্ক করা প্রয়োজন এবং একটা থিঙ্ক ট্যাঙ্ক দরকার এই কূটনৈতিক ব্যাটেলটা যাতে আমরা কার্যকরভাবে করতে পারি। একই সাথে ভারতের সাথে আমাদের একটা কার্যকরী বর্তমানের জন্য একটা কার্যকরী সম্পর্ক স্থাপনের প্রচেষ্টা করা দরকার।
তাদেরকে সবসময় শত্রুতা করে তাদের সাথে একটা যুদ্ধ অবস্থা বিরাজ করানো সঠিক পরামর্শ হবে না মনে হয়। আমাদের তাদের সাথে একটা কার্যকর সম্পর্ক স্থাপন করতে হবে, যাতে তারা আমাদের সাথে কথা বলে, ভিতরে আসে এবং এখানে এসে দেখে সত্য রিপোর্ট করে, ডিসইনফরমেশন না করে। আমাদের বাংলাদেশের ভিতরে সবার সাথে ঐক্য প্রতিষ্ঠা করার জন্যে একটা কার্যকর ব্যবস্থা সমস্ত জায়গায় নেওয়া উচিত এবং একই সাথে আমরা যে সব দল একসাথে হয়ে বর্তমানের এই যুদ্ধটা বা অপযুদ্ধটা ব্যাটেল করছি, সেটার একটা পরিষ্কার প্রচার করা দরকার। এটা সরকারের সহযোগিতায় হতে পারে বা আমরা সব দল একসাথে মিলে কিছু বিবৃতির মাধ্যমে, কিছু কার্যক্রমের মাধ্যমে এটা প্রচার করতে পারি। ধন্যবাদ।
এক হলো পাঁচই আগস্টের বিপ্লবের পর থেকে বাংলাদেশে যে সাম্প্রদায়িক সম্প্রীতির স্থাপনের যেই নজিরবিহীন দৃষ্টান্তগুলো আমরা স্থাপন করেছি, সেগুলো আন্তর্জাতিক মিডিয়ায় সরকারিভাবে ফলাও করে প্রচার করার বিশেষ উদ্যোগ নেওয়া প্রয়োজন। দ্বিতীয় বিশেষ প্রস্তাবনা হলো যে আমাদের পার্শ্ববর্তী যে প্রতিবেশী রাষ্ট্রের আগ্রাসনের মুখে আমরা এখন, এই রাষ্ট্রের আশেপাশে যে সার্কভুক্ত অন্যান্য রাষ্ট্রগুলো রয়েছে, নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ, এই রাষ্ট্রগুলো সহ বাংলাদেশে সার্ককে কার্যকর করে তাদের সকলকে সহযোগিতা নিয়ে একটা আন্তর্জাতিক পরিমণ্ডলে একটা ঐক্যবদ্ধ প্রয়াসের কোনো দৃষ্টান্ত সামনে আনা যায় কিনা এই বিষয়টা। আর আরেকটা হলো যে এই এই যে ভারতের যে আমাদের দেশের বিরুদ্ধে সবসময় যে একটা আগ্রাসী যে মনোভাব অব্যাহতভাবে পরিচালনা করছে, সেজন্য দেশের ভিতরে ঐক্যবদ্ধ কোনো একটা গণভিত্তিক একটা প্রোগ্রাম যেখানে সকল দলের রিপ্রেজেন্টেশন থাকবে, এরকম একটা বড় ধরনের যদি আমরা গ্যাদারিং করতে পারি, সেটা জাতীয় এবং আন্তর্জাতিক মিডিয়া এবং গোটা জাতিকে আলোড়িত করবে, দেশের মানুষ খুব খুবই এটাতে ইনফ্লুয়েসড হবে, এটা আমি মনে করি। এই তিনটি সুনির্দিষ্ট প্রস্তাব আমি পেশ করলাম।
এদেশ বহুবার রক্ত খেয়েছে, ভাষা আন্দোলন ধরে বারবার আমরা যিনি আমাদেরকে পরিচালনা করেছেন তার ডাকে আমরা এসে রক্ত দিয়েছি। সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, ছাত্র জনতা, এদেশে আপামর নারী নির্যাতিত হয়েছেন। তাই আমি একটা কথা বলতে চাই, আপনি যে কথা বলছেন আপনার অতীত কোনো কথা না বলে আমি বর্তমানে আমাদের রাষ্ট্রটাকে রক্ষা করার জন্যে প্রত্যেককে, প্রত্যেক রাজনৈতিক দল বড় ছোট যারাই হোক, এখানের মধ্যে রাজপথে যারাই আমাদের আজকের এই স্বৈরাচারী সরকারকে প্রতিহত করে দেশ ত্যাগ করার জন্য সহযোগিতা করেছে, প্রত্যেককে নিয়ে আরও আপনার কাছাকাছি এসে এই দেশটাকে বাঁচানোর জন্য আমাদের মতভেদ যাই থাকুক, দেশটা আমার, এই অঙ্গীকারে আমরা ঐক্যবদ্ধ হতে চাই। আমার দল সেইটাকে অংশগ্রহণ করে আপনার হাতকে শক্তিশালী করতে চায়। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ,
যে তারা যে অপপ্রচার চালাচ্ছে, মিথ্যা অপপ্রচার, বাংলাদেশে তারা তার কিচ্ছু মাত্র বিন্দুমাত্র হয় নাই। একে সম্পূর্ণ মিথ্যা ওয়েবলেসি কায়দায় তারা প্রচার চালিয়ে অপপ্রচার চালিয়ে আমাদের বিরুদ্ধে ইয়ে করছে। তা আমাদের মাননীয় উপদেষ্টা শুধু আমাদের আমাদের বাংলাদেশের উপদেষ্টাই নন, মুরব্বী নন, তিনি তো সারা বিশ্বেই ওনার পরিচিতি আছে, ওনার প্রভাব আছে। আমি মনে করি যে সমস্ত বিশ্বের আন্তর্জাতিক ক্ষেত্রে যে সমস্ত বড় বড় মিডিয়া আছে তাদেরকে বাংলাদেশে এনে আর দাওয়াত দেওয়া হোক, তাদের সাথে নিয়ে আলাপ করুক, দেখুক যে আসলে একটা মিথ্যা ভুয়া কথার উপরে আমাদেরকে ইয়ে করার জন্য চেষ্টা করতেছে।
thank you, thank you.
এই বলে আমি বক্তব্য শেষ করছি।
Masud সাহেব,
বাম গণতান্ত্রিক জোটের ছটা দল আমরা, আমাদের এই জোট, সিপিবির সভাপতি মোহাম্মদ শাহ আলম, সাবেক সভাপতি মুজাহিদুল ইসলাম সেলিম, বাসদের সাধারণ হ্যাঁ বাসদ, বিপ্লবী কমিউনিস্ট লীগ, গণতান্ত্রিক বিপ্লবী পার্টি, বাংলাদেশের সমাজতান্ত্রিক পার্টি, এই দলগুলো মিলে আমাদের এই জোট।
সাবজেক্টটা একটু বলে দেন খালি, ওটা ডিটেলসে যায় না।
আমি সময় সংকটের কারণে খুব মানে আমি লিখিতভাবে আমাদের একটা বক্তব্য আছে, আমি সেটাই পড়ছি আর কি। মাননীয় প্রধান উপদেষ্টা, গণতান্ত্রিক গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বিজয়ের জনাব, বিজয়ের মাসে বক্তব্যের শুরুতে দেশের মহান মুক্তিযুদ্ধের শহীদদের গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। ভারতের আগরতলা, কলকাতা ও বোম্বেতে অবস্থিত বাংলাদেশ উপ হাইকমিশন আক্রমণ, জাতীয় পতাকা পুরনো এবং মমতা ব্যানার্জির বক্তব্য, এই ঘটনার প্রতিবাদ জানিয়ে বাম গণতান্ত্রিক জোটের পক্ষ থেকে আমরা আজকে একটা কর্মসূচি পালন করেছি। সাম্প্রদায়িকতা এই উপমহাদেশের একটি সমস্যা যা মানবাধিকার ও গণতন্ত্রের সাথে সাংঘর্ষিক। আওয়ামী লীগের আমলেও দেশব্যাপী হিন্দুদের বাড়িঘরে হামলা, জমি দখল, মন্দির ভাঙচুর, এমনকি হতাহতের ঘটনা ঘটেছে। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পরও কিছু ঘটনা যে ঘটেছে, সেখানে তিন ধরনের শক্তির ভূমিকা আছে বলে আমরা মনে করি। একটা হচ্ছে সুযোগ সন্ধানী শক্তি, যারা কোনো কিছু ঘটলেই সেখান থেকে সুযোগ নেওয়ার চেষ্টা করে। আরেকটি হচ্ছে পতিত ফ্যাসিস্ট শক্তি, যারা গণ অভ্যুত্থানের পর দেশে সংখ্যালঘুদের উপর নির্যাতন চলছে এটা প্রমাণ করতে চায়, তারা এই ঘৃণ্য উদ্দেশ্য নিয়ে মাঠে নেমেছিল। তৃতীয়ত উগ্র সাম্প্রদায়িক শক্তি, যারা সুযোগ পেলে এই ধরনের কর্মকাণ্ড ঘটায়।
উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বলতে চাই, দেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে যে দৃশ্যমান ষড়যন্ত্র শুরু হয়েছে তা মূলত পতিত ফ্যাসিস্টদেরই ষড়যন্ত্রের বহিঃপ্রকাশ। সুতরাং আমরা একথা দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে কোনো আপোষ হবে না।
আমাদের স্বাধীনতা কারো দয়ায় বা করুণার ফসল নয়। এই দেশের মানুষ রক্ত দিয়ে স্বাধীনতা অর্জন করেছিল উনিশশো একাত্তর সনে। দুই হাজার চব্বিশ সালে তারা প্রমাণ করেছে রক্ত দিয়ে প্রয়োজনে স্বাধীনতা বারবার তারা রক্ষা করবে। সুতরাং আজকের এই সর্বদলীয় বা জুলাইয়ের অভ্যুত্থানে অংশগ্রহণকারী সকল রাজনৈতিক দলের এই আহ্বান নিঃসন্দেহে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য একটি মাইল ফলক হিসাবে কাজ করবে। এজন্য দল মত নির্বিশেষে দেশের স্বার্থে, সার্বভৌমত্বের স্বার্থে আমাদেরকে ঐক্যবদ্ধ ভূমিকা রাখতে হবে। সাম্প্রদায়িক সম্প্রীতির নামে এখানে ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করা হয়। আমরা স্পষ্ট করে বলতে চাই, যুগ যুগ ধরে এদেশের মানুষ প্রমাণ করেছে এদেশে কখনোই সাম্প্রদায়িক সম্পর্ক বিনষ্ট করার ষড়যন্ত্র সফলতা লাভ করেনি, আগামীতেও করবে না। এজন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে ধৈর্যের সাথে, দূরদর্শিতার সাথে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য সবাইকে এগিয়ে আসতে হবে।
ধন্যবাদ।
পরিশেষে বিশ্ববাসীর কাছে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক থেকে শুরু করে আরও কিছু জরুরি পদক্ষেপ যা এখানে রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে বলা হয়েছে, এগুলোর কার্যকরী ব্যবস্থা গ্রহণের আহ্বান জানিয়ে সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
জুলাই অভ্যুত্থানে উচ্ছেদ হয়ে গিয়ে ভারতে পালিয়ে গিয়েছেন বেঈমান শেখ হাসিনা। সে এখন সেখানে বিশ্বের কোনো দেশ তাকে আশ্রয় দেয়নি, ভারত তাকে আশ্রয় দিয়েছে এবং সে ভারতে বসে দেশের স্থিতিশীলতা বিনষ্টের চক্রান্ত করছে। আমরা সরকারকে বলবো যে ভারত সরকার যাতে অবিলম্বে শেখ হাসিনাকে ভারত থেকে বের করে দেয়, কারণ এটাই হচ্ছে বর্তমানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু। যেটা প্রণয় ভার্মা বলেছেন যে একটা ইস্যু নিয়ে চলে না, আমরা বলতে চাই এটাই গুরুত্বপূর্ণ ইস্যু এবং এটাকে মীমাংসা করতে হবে ভারতকে। বাংলাদেশের হিন্দুরা বাংলাদেশের নাগরিক। বাংলাদেশ যেমন মুসলমানদের হেফাজত করছে, তেমনি হিন্দু সহ অপরাপর ধর্মাবলম্বীদেরও বাংলাদেশ হেফাজত করছে। বাংলাদেশের হিন্দুরা ভারতের নাগরিক নন, সুতরাং এই নিয়ে ভারতের উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। বিশ্ববাসী জানে যে ভারতের সাম্প্রদায়িকতা কোন পর্যায়ে রয়েছে। সেখানে প্রতি বছর মুসলিম, খ্রিস্টান, আদিবাসী, দলিত জনগণের উপর কি বর্বরোচিত হামলা, হত্যা, নির্যাতন হয়। গুজরাটের গণহত্যা তার একটা বড় প্রমাণ। ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বক্তব্যের আমরা নিন্দা জানাতে বলি এভাবেই যে ভারতের সাম্প্রদায়িক পরিস্থিতির জন্য ভারতেই বরং জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী পাঠানো দরকার।
আজকের এই জাতীয় ঐক্য প্রতিষ্ঠার এই আহ্বানকে আমরা রূপায়িত করবার জন্য, এটিকে আরও এগিয়ে নেওয়ার জন্য, আরও সংহত করার জন্য মাননীয় প্রধান উপদেষ্টা গোটা জাতির উদ্দেশ্যে খুব দ্রুততম সময় একটি ভাষণ যদি দেন, সব কিছুকে মিলিয়ে অ্যাড্রেস করার মধ্য দিয়ে সেটি পুরো জাতিকে ঐক্যবদ্ধ করবার ক্ষেত্রে এক ধরনের অগ্রগতি সাধিত হবে। এবং একই সাথে আমি সুনির্দিষ্টভাবে প্রস্তাব করতে চাই, পুরা পুরো অংশ গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী সমস্ত রাজনৈতিক দল, ছাত্র জনতা, শ্রেণী পেশার মানুষ, শিক্ষক, সাংস্কৃতিক কর্মী থেকে সমস্ত জনগোষ্ঠীকে আগামী সাত তারিখ শনিবার আছেন, সেই দিন জাতীয় সংহতি দিবস পালন করবার আহ্বান রাষ্ট্রের পক্ষ থেকে জানাতে পারেন এবং সকলেই আমরা মাঠে গিয়ে এই সংহতি প্রকাশ করবার একটি দৃশ্যমান উদ্যোগ গ্রহণ করতে পারি।
এই ভারত ইস্যুতে বা ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে এই ইস্যুগুলোতে আমরা উপদেষ্টা পরিষদের সবাইকে অনুরোধ করব একসুরে কথা বলার জন্য, অর্থাৎ কোথাও যেন ভিন্ন রকম কিছু আমরা না পাই। টপ টু বটম সবাইকে জাতীয় ইস্যুগুলোতে একসুরে কথা বলার জন্য আমি দৃষ্টি আকর্ষণ করছি। দুই নম্বর, সারা দেশে এই মুহূর্তে ভারতীয় চক্রান্তকে রুখে দেওয়ার জন্য ব্যাপক শোডাউন করা, চাই ঐক্যবদ্ধভাবে হোক চাই এক দলীয়ভাবে আলাদা আলাদা হোক, এটা কি রাষ্ট্রের জন্য এই মুহূর্তে কল্যাণকর না ক্ষতিকর, এটা ডিসাইড করতে হবে। ভিন্নভাবে বলতে গেলে আমরা বলি, সরকার বলে, আমরা বলি পাতা ফাঁদে পা দেব না। ফাঁদটা কি? নীরবতা পালন করা ফাঁদ না ব্যাপকভাবে শোডাউন করা ফাঁদ, এটা রাষ্ট্রকে ডিসাইড করতে হবে কোনটাতে ক্ষতি। তিন নম্বরে হিন্দু ভাইদের সম্পদ এবং উপাসনালয় সমূহকে আগের চেয়েও বেশি পাহারাদারি বাড়াতে হবে। ধন্যবাদ সবাইকে।
আজকে ভারতের ভূমিকা আমরা সবাই জানি, সাতচল্লিশ সালের ভূমিকা জানি, সত্তর একাত্তরের ভূমিকা জানি, পঁচাত্তর সালের ভূমিকাও তো আমরা জানি। আর এই চব্বিশ সালের ভূমিকা ভারত কী করেছে, তিস্তার ভূমিকা, ফারাক্কার ভূমিকা আমরা জানি। আজকের ভারতকে আমরা যতই বন্ধুরাষ্ট্র বলি, কিন্তু ভারত কি আসলেই আমাদের বন্ধুরাষ্ট্র? তার ভূমিকা কি প্রমাণ করে? এত কিছু করার পরও যারা ভারতকে বন্ধু রাষ্ট্র মনে করে, তারা কিন্তু আসলেই ভারতের আধিপত্যবাদের দোসর বলে এটাকে চিহ্নিত করতে হবে। আজকের ভারতের সাংস্কৃতিক আগ্রাসন, অর্থনৈতিক নিপীড়ন, রাজনৈতিক সমস্যা সৃষ্টি, এগুলো সব ভারত। আজকের শেখ হাসিনা যখন এর আগে গেল, ক্যালকাটায় গেল, জ্যোতি বসু বাবু বললেন চিফ মিনিস্টার, বাংলাদেশ শেখ হাসিনা বলে চিফ মিনিস্টার, মানে কি?
ওই আপনার রেকমেন্ডেশনসটা বলেন।
এইটা এই ভারত বলতে হবে। এখনো যারা এখানে বসে ভারতের এই আগ্রাসনের বিরুদ্ধে কথা বলে না, চুপে চুপে কথা বলে, রাজনৈতিক হিসাব নিকাশ নিয়ে কথা বলে, অনেকে দেখি বলে এই দেশে ধর্মনিরপেক্ষতা আবার চালু করবে। ধর্ম তো ভারত থেকে আনছে, এটা তো এই দেশে ছিল না। এই দেশের সত্তরের নির্বাচনী ইশতেহারে আওয়ামী লীগের ছিল না। আজ এখনও যারা এই দেশে বসে বসে যে ধর্মনিরপেক্ষ এই দেশে চালু করবে, তারা আসলে কি? তারা কিন্তু আসলে পঞ্চম বাহিনীর সদস্য তারা। এই জন্যে আমি পরিষ্কার বলতে চাই, ভারতের সাথে মালদ্বীপ যদি একটা ছোট্ট রাষ্ট্র হতো, থেকে যদি ভারতের সৈন্য পাঠাই দিতে পারে, শ্রীলঙ্কা যদি তার বিরুদ্ধে অবস্থান নিতে পারে, নেপাল যদি নিতে পারে, পাকিস্তান যদি নিতে পারে, আমরা এমন কি হয়ে গেলাম যে আমরা ভারত যা বলবে আমরা তাই করবো? কাজে এই জন্যে প্রধান উপদেষ্টা সাহেবকে আবারও ধন্যবাদ জানাই। তিনটা সংকটের কথা বলেছেন, অপপ্রচার। অপপ্রচার কারা করে? এই দেশের মধ্যে তার অনেক লক্ষ লক্ষ এজেন্ট রয়েছে ভারতের, পঞ্চম বাহিনীর সদস্যরা রয়েছে দেশে।
ধন্যবাদ।
আজকের তারা এইটাকে অপপ্রচার করে, হিন্দুদের বাড়ি ঘরে আগুন দেওয়া, লুটপাট করা, মন্দির ভাঙচুর, সব নির্লজ্জ মিথ্যা। সারা দুনিয়ার জানে। আজকেরও আমেরিকায় আমেরিকার একটা নিউ ইয়র্ক টাইমসের একটা প্রতিবেদন আসছে যে না, ঠিক না, আমরা এই জাতির সামনে, সারা দুনিয়ার সামনে আমরা এটা তুলে ধরবো, আমরা তুলে ধরবো যে আসলেই আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করে আমরা চলতেছি, সমস্ত মানুষ আমরা ঐক্যবদ্ধভাবে এই দেশকে আমরা ভালোবাসি।
মাইক্রোফোন ঝামেলা।
এই উদ্যোগ নেওয়ার জন্য আবার জানিয়ে আমি আমার বক্তব্য শেষ ইল্লাবিল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ। জি
সংখ্যালঘু হিন্দু ভাইদের ভাইদেরকে দোহাই দিয়া যে তাদের নির্যাতনের কল্পকাহিনী তৈরি করা হচ্ছে, আমি মনে করি প্রধান উপদেষ্টা আমাদের দেশের নেতৃস্থানীয় হিন্দু ভাইদেরকে কোনো আহ্বান করা, দাওয়াত দেওয়া, একসাথে তাদের সাথে একটা মত বিনিময়ের ব্যবস্থা করা।
দুলাভাই ভাই, ধন্যবাদ। আপনারা আসলে আলোচনা করে নিয়ে একজন বলা উচিত ছিল।
আমাদের দেশে সবসময়ই সাম্প্রদায়িক সম্প্রীতি ছিল এবং আছে। কোথাও থেকে কোনো উদ্দেশ্য প্রণোদিত হয়ে সাম্প্রদায়িক দাঙ্গা কেউ শুরু করলে আমরা স্থানীয়ভাবে, জাতীয়ভাবে, ঐক্যবদ্ধভাবে প্রতিহত করেছি, এখনও করব। কিন্তু কথা হলো, ভারত থেকে যেসব কাজ করা হচ্ছে ভারতে, সেইগুলো সম্পর্কে সরকারের দৃষ্টি দেওয়া দরকার, আমাদের দৃষ্টি দেওয়া দরকার। প্রথমেই যে কথা বলতে চাই, এ যাবৎকাল ভারতের সাথে আমাদের যে সম্পাদিত চুক্তি, অসম চুক্তি, গোপন চুক্তি, যা আমাদের জাতীয় স্বার্থের বিরুদ্ধে, তা বাতিল হওয়া দরকার।
আমার তিনটি প্রস্তাব। আমরা জানি জাতীয় ঐক্যের দুটো দিক, একটি হচ্ছে সিম্বলিক, আরেকটি হচ্ছে তত্ত্বগত দিক। সিম্বলিকটা খুবই গুরুত্বপূর্ণ, সেজন্য আমি কিছুটা অন্যজনের প্রস্তাবের সাথে মিলিয়ে বলছি। একটা দিন আমরা ফিক্স করতে পারি যে আমাদের বাংলাদেশের ভেতরের বাইরের সবাই আমরা একদিন রাস্তায় দাঁড়াবো। রাস্তা যদি জ্যাম হয়ে যায়, মানে রাস্তার যদি অসুবিধা হয় তাহলে বাসার সামনে গিয়ে দাঁড়াবো। অন্তত আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ এবং আর কোনো একটা সিম্বলিক, সেটা সাদা পতাকা হতে পারে বা অন্য কিছু হতে পারে, এটা নিয়ে আমরা সারা বাংলাদেশে একটা ছবি থাকবে যে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান মন্দিরের সামনে, মসজিদের সামনে, স্কুলের সামনে, সব জায়গায় আমরা একটা সিম্বল নিয়ে দাঁড়াবো। এরকম একটা তারিখ বা সময় যদি আপনারা ঠিক করে দেন, এটা হবে একটা সিম্বলিক ন্যাশনাল ইউনিটির আমরা চিহ্ন রাখতে চাই, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, ষড়যন্ত্র হচ্ছে আমরা সবাই জানি, সেজন্য প্রত্যেকটা মসজিদ, মন্দির, প্যাগোডায় যেগুলোতে আছে ভালো, না থাকলে সিসিটিভি ক্যামেরার আওতায় আনা দরকার। এবং আমাদের মন্দির এবং মসজিদ কমিটিগুলোর অর্থনৈতিক অবস্থা বেশিরভাগই ভালো, ওনাদেরকে একটা সার্কুলার দিলে ওনারা এটা করবেন। সিসিটিভির আওতায় আনতে হবে, কারণ নাহলে মসজিদে হামলা, মন্দিরে হামলা বিভিন্ন বেশে এটা হয়েছে এবং হবে, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। তিন নম্বর যেটা বলছি যে একটা কমন চার্টার আমাদের যে পররাষ্ট্রনীতির একটা তৈরি করা দরকার, এবং আরও সিম্বলিক ঐক্য, এবং যে কথাগুলো আমাদের জাতীয় ভারত নীতি যেটা, এটার ব্যাপারে আমরা সবাই একটা সম্মিলিত স্বাক্ষরে আসতে পারি যে আমাদের রাষ্ট্র পরিবর্তন হলেও এই পররাষ্ট্রনীতির এই জায়গাগুলো আমাদের কখনোই পরিবর্তন হবে না। আজকে যে থ্রেটে আমাদেরকে ফেলা হয়েছে এটাকে আমি একটা গ্রেট অপরচুনিটিতে রূপান্তরিত করার পক্ষে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ভারতের এখন যে বাংলাদেশ বিরোধী তৎপরতা, পরোক্ষভাবে যারা ভারতে পালিয়ে আছেন, এই তৎপরতা তাদেরকে যে উৎসাহিত করছে, তাদেরকে যে নতুনভাবে যে এনকারেজমেন্ট যোগাচ্ছে, তাদেরকে যে পরোক্ষভাবে তাদেরকে যে প্রণোদনা যোগাচ্ছে, এবং এটা যে ভারত বাংলাদেশ সম্পর্কের ক্ষেত্রে স্বস্তির পরিবর্তে একটা অব্যাহত উত্তেজনা তৈরি করছেন, একটা আগ্রাসী মনোভাব যে তৈরি করছেন, এই বার্তাটা আমি মনে করি পরিষ্কার করে বলা দরকার। রাজনৈতিক দিক থেকে যেটা বলা দরকার, আমি মনে ইতিমধ্যে কথাটা এসছে, আমরা বাংলাদেশ, আমরা সমতা, ন্যায্যতা, সম অংশীদারিত্বের ভিত্তিতে ভারতের সাথে আমরা আমাদের সমস্ত অমীমাংসিত সমস্যাগুলোকে আমরা সমাধান করতে চাই। তবে আপনারা পাঁচ আগস্টের আগের জমানাটা ভুলে যাওয়া দরকার। স্বাধীন জাতিরাষ্ট্র হিসাবে বাংলাদেশ তার মর্যাদা নিয়ে, তার অধিকারের জায়গা থেকে আমরা ন্যায্যতার ভিত্তিতে যাবতীয় সংকটের আমরা সমাধান করতে চাই। এই বার্তাটা রাজনৈতিকভাবে, ডিপ্লোম্যাটিক্যালি, নানাভাবে এই বার্তাটাকে পরিষ্কার করে দেওয়া দরকার। শেষ কথা আমি যেটা বলতে চাই যে আজকে আমরা যেখানে দলগুলো, আমরা যেখানে বসছি, এটা বিশ্ববাসীর কাছে পরিষ্কার একটা মেসেজ যে অন্তর্বর্তী সরকারের পেছনে বাংলাদেশের সমগ্র জনগণ আছে। অন্তর্বর্তী সরকার কিন্তু আমাদের সরকার, অন্তর্বর্তী সরকারদের ব্যর্থ বিপর্যস্ত না হয় সকল রাজনৈতিক দল আমাদের মতাদর্শের রাজনৈতিক ভিন্ন থাকার পরেও জাতীয় স্বার্থে অন্তর্বর্তী সরকার যাতে সফল হয় এবং আজকের এই সংকট মোকাবেলায় বিশ্ববাসীর কাছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এক কাট্টা আমরা দাঁড়িয়ে আছি, এই বার্তাটা আমরা দেব।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ,
আমি মনে করি এভাবে যদি আমরা কাজ করতে পারি তাহলে সবাইকে আস্থার মধ্যে নিয়ে বিদ্যমান সংকট কাটিয়ে উঠে সামনের দিকে আমরা এগোতে পারবো।
ধন্যবাদ, ধন্যবাদ।